Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa shorts and vlog পক্ষ থেকে সবাইকে welcome. তো বন্ধুরা চলে এলাম টিফিন নিয়ে আজকে। তো অনেক কিছু ইচ্ছা করে বন্ধুরা ভালো কিছু তোমাদের দেখানোর, কিন্তু দেখাতে পারি না। তার পেছনেও অনেক কারণ আছে। এটা থাকে তো ওটা থাকে না, ওটা থাকে তো ওটা থাকে না, এই জন্যই পারি না। তো সাধারণভাবে যেটা করি সেটাই তোমাদের কাছে তুলে ধরি। বন্ধুরা মনে কিছু করো না। আজকে খুব ইচ্ছা ছিল মেথি শাকের পরোটা করার, কিন্তু সমস্ত উপকরণ জোগাড় করতে পারিনি বলে করতেও পারিনি বন্ধুরা। তো আজকে সকালবেলা আমি গোলা রুটি বানিয়েছি আর এদিকে চা করেছি দেখো। তো এটাই তোমাদের শেয়ার করছি। যেদিন পারবো গুছাতে করতে সেদিন অবশ্যই দেখাবো। আর আরেকটা দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, দেখো বন্ধুরা দেখো আমি আরেকটা বানিয়েছি। তো গোলা রুটিগুলো তো আমি ভালোই বানাই, একদম পাঁপড়ের মতন। দেখো বন্ধুরা, মনে হচ্ছে পাঁপড় দেখো। তো এটাই আমাদের আজকে টিফিন হবে বন্ধুরা। তো আর কি হবে, যদি কিছু করতে পারি তো আমি অবশ্যই তোমাদের শেয়ার করব, নয়তো এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করব। দেখো কীরকম মুচমুচে হয়েছে, দেখেছো বন্ধুরা? তো এটাই আমরা এখন টিফিন করব। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা সকালের টিফিন দেখালাম, আমাদের গরিবের টিফিন এটাই হয় বন্ধুরা। মনে অনেক কিছু ইচ্ছা করে কিন্তু ইচ্ছাটা করতে পারি না বন্ধুরা। ইচ্ছা করে ভালো কিছু দেখাতে, কিছু কারণে দেখাতেও পারি না তোমাদের। জানি না কি করে চ্যানেলটা চালাবো, কি করে ভালো ভালো তোমাদের কোনো ভিডিও দেখাবো, বুঝতে পারছি না। তো বন্ধুরা দেখো এখানে আমি মেথি শাক আর আলু কুচিয়ে রেখেছি, এটাকে আমি ভাজি করব। আর এদিকে ভাজির মধ্যে আমি একটু রসুন আর লঙ্কা দেব, আর দুটো বেগুন ভাজবো। আর এদিকে আছে আলু, গাজর আর বেগুন, এটাকে আমি সেদ্ধ দেব। আর আমার বাড়ির কর্তা গাজর সেদ্ধ খায় ডেলি, তার জন্য বন্ধুরা। তো আর কি দেখাবো এই সামান্য একটু। তো বন্ধুরা যেটুকুনো পারি সেটুকুনো দেখাই, সেটুকুনোই তোমরা দেখো আমার ভিডিওটা। এর থেকে ভালো কিছু তোমাদের দেখাতে যদি পারি কোনো দিন দেখাবো, পারছি না এখন নানান কারণে। তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। এখানে আলু কুচিয়ে আমি একটু মেথি শাক ভেজেছি, আর এখানে দুটো বেগুন ভাজি করেছি, আর বেগুন আর আলু সেদ্ধ দিয়েছি, ওটাকে আমি ভর্তা করব।
আর এখানে আছে সোয়াবিন আলু তরকারি। তো বন্ধুরা, আজকের মেনু আমাদের এইটুকুনো। অনেক কিছু ইচ্ছা করে ভালো কিছু করতে, কিন্তু এই মুহূর্তে আমরা পারছি না বন্ধুরা। একটু মানিয়ে গুছিয়ে তোমরা ভিডিওটা দেখো। ইচ্ছা করে, ইচ্ছা থাকলে উপায় নেই। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.